একজন বোকা মানুষের সাথে হাঁটার চেয়ে একা হাঁটাই ভালো। আপনি চাইলে সচেতনভাবে এই সন্ধ্যায় নিজেকে আরও উন্নত করতে পারেন। একজন মানুষ কতটা উন্নত হতে পারে তার কোনো সীমা নেই। এটা এমন কিছু যা প্রতিটি মানুষেরই করা উচিত। তখন একসাথে আসাটা হবে অত্যন্ত ফলপ্রসূ। যখন গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করা হয়েছিল কি একা হাঁটা ভালো নাকি কারো সাথে হাঁটা ভালো, তিনি বলেছিলেন, একজন বোকা মানুষের সাথে হাঁটার চেয়ে একা হাঁটাই ভালো গু। আচ্ছা, এটা তো ওনার কথা, আমার না। তিনি পুরোপুরি নিশ্চিত ছিলেন যে শুধু একজন বোকাই আপনার সাথে হাঁটবে। তাই তিনি বলেছিলেন, একজন বোকা মানুষের সাথে হাঁটার চেয়ে একা হাঁটাই ভালো গু। এই দেশে কিছু প্রাচীন জ্ঞান বলে, যদি ছোট এবং দ্রুত যাত্রা করতে চাও, একা হাঁটো। আর যদি দীর্ঘ যাত্রা করতে চাও, সঙ্গী নিয়ে হাঁটো। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কে আপনার সাথে হাঁটছে। সবসময় একসাথে থাকা ভালো বিষয় নয়। অনেক সময় একসাথে থাকাটা বিরক্তিকরও হতে পারে। তাই সবার আগে আপনি যদি যমজ হন, তারপরও আমরা একাই আসি এবং একাই চলে যাই। যদি কেউ নিজে নিজের সাথে থাকতে না জানে, তাহলে একসাথে থাকাটা অনেক বড় ঝামেলা হতে পারে। আমাদের বলা হয় মানুষ। মানুষ মানে অন্য সব প্রাণী যা কিছু তা কেবল তাদের কাজের কারণেই। কিন্তু একজন মানুষ কেবল থাকতে পারে, যা মানুষের একটি অনন্য গুণ। আমরা কেবল থাকতে পারি, আমরা বাধ্যতামূলক কর্মে আবদ্ধ নই। এটাই এর মানে। আমাদের কাজ সচেতন এবং বিচক্ষণ। কিন্তু সাধারণত যখন মানুষ একসাথে হয়, তখন তারা বেশিরভাগ সময় বাধ্যতামূলকভাবে কিছু করে।
এটা হতে পারে একটি সংগঠন, যেখানে উদ্দেশ্যমূলক কাজ হতে পারে, অথবা হতে পারে একটি দল, যেখানে আরও বেশি উদ্দেশ্যমূলক কাজ হতে পারে, অথবা হতে পারে একটি ভিড়, যেখানে কাজটা হয় বাধ্যতামূলকভাবে। তাই মূলত মানুষ হওয়া মানে হচ্ছে আমরা আমাদের ভেতরে এমন এক বিবর্তনের স্তরে পৌঁছেছি, যেখানে চাইলে আমরা কেবল এখানে বসে থাকতে পারি, শুধু থাকতে পারি। আমরা ভাবতে পারি কোন কাজ করব আর কোনটা করব না। এটা অবশ্যই ব্যক্তিগত। যখন ব্যক্তিরা একত্রিত হয়, তখন আমরা বলি, এটা আমরা, অর্থাৎ বহুবচনে। কিন্তু তারপরও একত্রিত হতে হয় ব্যক্তিদেরই। একজন ব্যক্তি হওয়া মানে আপনি আর ভাগ করা যায় না। মানে আপনি কেবল একজন। মানুষ নিজেদের ভেতরেই নিজেদের ভাগ করার নানা উপায় খুঁজে পায়। ভারতে 18,000 বছরের সাংস্কৃতিক ইতিহাসে আমরা নিজেদের ভাগ করার জন্য নানা শব্দ উদ্ভাবন করেছি। মানুষের জন্য আত্মা, পরমাত্মা, অহংকার, এটা ওটা এসব নিয়ে কথা বলা খুবই সাধারণ ব্যাপার। কিন্তু প্রতিটি সংস্কৃতিতেই এটা তাদের নিজস্বভাবে আছে। যখন সবকিছু ঠিকঠাক চলছে, ভালো কিছু হচ্ছে, তখন যদি কাউকে জিজ্ঞেস করেন, তারা বলে, হ্যাঁ, আমি করেছি। কিন্তু যখন কিছু ঠিকঠাক হয় না, যখন কিছু ভুল হয়, তখন তারা কাউকে খুঁজে বের করার চেষ্টা করে। যদি তারা কাউকে না পায়, সে সবসময় সেখানে থাকে। যখন তারা খুব চমৎকার হয়, তখন অবশ্যই তারা নিজেদের চমৎকারত্ব নিয়ে গর্ববোধ করে। আর যখন তারা খারাপ হয়ে যায়, তখন বলে, এটা আমার অহংকার ছিল। মিস্টার ইগো সবসময় দোষের ভাগী হয়। তাই ব্যক্তি মানে যদি আমি চমৎকার হই, সেটা আমি। যদি আমি খারাপ হই, সেটাও আমি। আপনাদের সবাই, আপনারা কি 2-4 ঘন্টা চমৎকার থাকেন? হ্যালো? আপনি কি 2-4 ঘন্টা চমৎকার থাকেন? না, না, কখনো চমৎকার, কখনো খারাপ, কখনো সুন্দর, কখনো কুৎসিত। এটা ঠিক আছে।
যদি আমরা বুঝতে পারি, আমি এক মুহূর্তে একদম চমৎকার হতে পারি, আবার অন্য মুহূর্তে একদম খারাপও হতে পারি, তাহলে ধীরে ধীরে খারাপ মুহূর্তগুলোর সংখ্যা কমতে থাকবে। যদি আমি দেখি যা চমৎকার সেটা আমি, আর যা খারাপ সেটা। ভারতে আমাদের অনেক শব্দ আছে, এটা আমার কর্ম, আমি কি করতে পারি? এখন আপনাকেই এটা ঠিক করতে হবে। একজন ব্যক্তি হওয়া খুবই গুরুত্বপূর্ণ, মানে আপনি আর ভাগ করা যায় না। আমি যদি চমৎকার হই সেটা আমি, আমি যদি খারাপ হই সেটাও আমি, আমি যদি সফল হই সেটাও আমি, আমি যদি ব্যর্থ হই সেটাও আমি। আপনাকেই এটা ঠিক করতে হবে। আমি আপনাকে শুধু একটা সহজ প্রশ্ন করছি, এর ভেতরে কতজন মানুষ? হ্যালো, আপনার ভেতরে কতজন মানুষ আছে? একজন, দুজন? শুধুমাত্র একজন। আপনি যদি একজন হন তাহলে আপনি স্বাভাবিক মানুষ। আপনি যদি একাধিক হন তাহলে হয় আপনি স্কিজোফ্রেনিক, নয়তো আপনার ভেতরে কিছু ভর করেছে। তাহলে আপনার হয় একজন মনোরোগ বিশেষজ্ঞ, নয়তো একজন ওঝার দরকার। কিন্তু আপনি দেখবেন যখনই কিছু ঠিকঠাক হয় না, তখন কোথা থেকে যেন আরেকজন বেরিয়ে আসে। তাই একজন ব্যক্তি হওয়া মানে হলো এই সব পপ-আপগুলোকে মেরে ফেলা এবং শুধু বলা, এটাই আমি। এই আমি কে এর অনেক দিক আছে। আমি যদি এটাকে একজন ব্যক্তি হিসেবে না দেখি, যদি আমি এটাকে আর ভাগ করতে না পারি, তাহলে পরিবর্তন আসবে না। যদি পরিবর্তন না আসে আর মানুষ সেই অবস্থায় একত্রিত হয়, তাহলে সমাধানের চেয়ে ঝামেলাই বেশি হবে। সব প্রাণী একসাথে থাকে, হোক সেটা বন্য প্রাণী, তাদের বেশিরভাগই একসাথে ঘোরাফেরা করে। এমনকি বানররাও, যারা আমাদের থেকে মাত্র এক ধাপ পিছিয়ে, তারাও দলবদ্ধভাবে থাকে। শুধুমাত্র মানুষই একা বসে নিজেকে পরিবর্তন করতে পারে, কারণ এটাই মানুষের বিশেষ অধিকার, আমরা শুধু থাকতে পারি। এই কারণেই তোমাকে মানবসত্তা বলা হয়, কারণ তুমি কেবল থাকার ক্ষমতা রাখো। তুমি বাধ্যতামূলক কোনো কর্মকাণ্ডে আবদ্ধ নও। তুমি চাইলে সচেতনভাবে নিজেকে বিকশিত করতে পারো। এই সন্ধ্যাতেও তুমি চাইলে বিকশিত হতে পারো। এতে লাখ লাখ বছর লাগে না, কারণ আমাদের বিকাশ আর জৈবিক নয়। আমাদের বিকাশটা সচেতনভাবে ঘটে। অন্য সব প্রাণীর জন্য এটা নির্ধারিত। প্রকৃতি অন্য সব প্রাণীর জন্য দুটি সীমারেখা নির্ধারণ করে দিয়েছে, যার মধ্যে তারা জীবনযাপন করে। কিন্তু তুমি একবার মানুষ হয়ে জন্মালে তখন শুধু নিচের সীমা থাকে, উপরের কোনো সীমা থাকে না। একজন মানুষ কতটা হতে পারে তার কোনো সীমা নেই।
তাই মানুষের সাথে মেলামেশা করার আগে প্রতিদিন সকালে অথবা জীবনের একটি নির্দিষ্ট সময় যদি কেউ নিজের সাথে একটু সময় কাটানোর জন্য সময় বের করে নেয় এবং দেখে যে কিভাবে এটি গতকালের চেয়ে একটু ভালো হতে পারে, তাহলে তা ভালো হবে। এই জীবনটা কিভাবে গতকালের চেয়ে একটু ভালো জীবন হতে পারে। কারণ বেশিরভাগ মানুষই নিজেদের প্রয়োজনের জন্য একত্রিত হয়। প্রয়োজন মেটাতে মানুষ একত্রিত হয়। কিছু মানুষ কোনো উদ্দেশ্য বা কারণ পূরণের জন্য একত্রিত হয়। আবার কেউ কেউ একসাথে খাওয়া দাওয়া, আড্ডা দেওয়ার জন্য একত্রিত হয়, কারণ তারা একা থাকতে পারে না। এটা এমন একটা বিষয় যা প্রতিটি মানুষের জীবনে কোনো একটা সময়ে করা উচিত। তুমি একটা কাজ করো, মাত্র 2-4 ঘন্টা সবকিছু থেকে একটু বিরতি নাও। আজ না, কারণ এখন তুমি মানুষের মাঝে আছো। তুমি কোনো এক সময়ে বিরতি নাও, মাত্র 2-4 ঘন্টা, আর বই পড়ো না, টেলিভিশন দেখো না, ফোন ব্যবহার করো না। শুধু নিজের ঘরে চুপচাপ বসে থাকো, সজাগ থেকো, ঘুমাবে না। আর যদি নিজের মনের স্বভাবটা দেখো, তাহলে নিজেই বলবে, এ তো একেবারে পাগল। কারণ বেশিরভাগ মানুষের মন কোনো একটা বিষয়ে স্থির থাকতে পারে না। তারা যদি কোনো কাজে ব্যস্ত না থাকে, তাহলে এক জায়গায় থাকতে পারে না। যখন তোমার মানসিক কার্যকলাপ জোরপূর্বক চলছে, তখন তুমি এভাবে থাকতে পারো না। এর মানে তুমি প্রকৃত অর্থে মানুষ হতে পারো না। হওয়াটা আগে ঘটতে হবে, তাহলেই একসাথে থাকা অনেক গভীর ও সমৃদ্ধ হবে। তুমি যদি একা থাকতে জানো, তাহলে একসাথে আসাটা হবে দারুণ আনন্দদায়ক এবং অসাধারণ মূল্যবান। এর মানে আমরা সচেতনভাবে একসাথে হয়েছি।